আসসালামু আলাইকুম, আমি Dr. Mohsina Lucky. ইনি প্রশ্ন করেছেন, আপু আমার বাচ্চার বয়স 4 মাস, এক পা বাঁকা, ক্লাব ফুট, এটা ঠিক করতে কেমন খরচ হবে? আচ্ছা, ক্লাব ফুটের কারণ, ক্লাব ফুট বা ইকুইনোভেরাস যে নামেই ডাকি না কেন, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা জন্মের পরে একটা পা বেঁকে আছে বা দুইটা পা বেঁকে আছে। এটা হয় ভিতরের দিকে মোড়ানো একটা পা। আমি ছবি দিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে নর্মাল পা এবং ক্লাব ফুটের মধ্যে পার্থক্য। এই পাটা হয় কি অনেক সময় মেকানিক্যাল কারণে হয়। মেকানিক্যাল কারণটা হচ্ছে গিয়ে যে মার পেটে থাকা অবস্থায় বাচ্চা যেমন এরকম কুঁচকে থাকে, ওই কারণটাই হয়। আবার অনেক ক্ষেত্রে সাথে অ্যাসোসিয়েটেড অ্যাবনর্মালিটিসের জন্য হয়, ঠিক আছে? কারণ যেটিই হোক, এটা একটু আইডেন্টিফাই করা খুবই জরুরি। এই জন্য পঙ্গু হাসপাতালে দেখাতে হবে, I suggest. যে কোনো হাসপাতালে দেখাতে পারেন, একজন অর্থোপেডিক্সকে দেখিয়ে নেবেন অবশ্যই। এবং অর্থোপেডিক্সের পরামর্শ অনুযায়ী যেটা আমি বলছিলাম মেকানিক্যাল কারণ, এই মেকানিক্যাল কারণটায় আসলে খুব সহজেই বাচ্চাটা কিন্তু গ্রোয়িং পিরিয়ডে, মানে জন্মের পরের থেকে যদি দেখানো হয়, স্পেশাল একটা ম্যাসাজ অ্যাডভাইস করা হয় এবং কিছু কিছু ক্ষেত্রে স্প্লিন্ট অ্যাডভাইস করা হয়, একটা ব্যান্ডেজের মতো, প্লাস্টারের মতো, ওটা দিয়ে কিন্তু বাচ্চাটা সময়ের সাথে সাথে ভালো হয়ে যায়, সম্পূর্ণ নর্মাল হয়ে যাওয়া সম্ভব, ঠিক আছে? এবং সেটা খুবই মিনিমাম খরচ। এক্স্যাক্ট খরচটা হয়তো আমি আপনাকে বলতে পারবো না, বাট খুবই অ্যাফোর্ডেবল খরচ, যেটা যে কোনো মানুষই অ্যাফোর্ড করতে পারবে, ঠিক আছে? তো কিন্তু এই জিনিসটা যদি সময় মতো কারেক্টেড না হয়, তাহলে কিন্তু এটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাবে এবং তারপরে বাচ্চা সোজা হয়ে হাঁটতে পারবে না, ঠিক আছে? তো সুতরাং এটা যত দ্রুত সম্ভব আপনি একজন অর্থোপেডিক্স বা পঙ্গু হাসপাতালে গিয়ে একজন হাড় বিশেষজ্ঞকে দেখাবেন, তাহলে পরে দেখবেন যে বাচ্চাটা অ্যাপ্রোপ্রিয়েট পরামর্শের মাধ্যমে আপনি তাকে সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এবং এই ব্যাপারে আসলে কোনো ধরনের সময় নষ্ট করার মতো সুযোগ নেই, কারণ যদি এটা মেকানিক্যাল কারণে হয় তাহলে কিন্তু অল্প কিছু স্টেপস এবং পরামর্শের মাধ্যমে, মালিশের মাধ্যমে এটা ঠিক করা সম্ভব। যদি এটা অ্যাসোসিয়েটেড অ্যাবনর্মালিটিস থাকে, তাও কিন্তু অনেকটা ফিজিওথেরাপির মাধ্যমে এটাকে কারেক্টেডের কাছাকাছি আনা সম্ভব, ঠিক আছে? তো সুতরাং আপনার যত দ্রুত সম্ভব আপনি অবশ্যই একজন হাড় বিশেষজ্ঞকে দেখাবেন, অর্থোপেডিক্সকে দেখাবেন, তাহলে আমি মনে করি যে এই সমস্যা থেকে বাচ্চাটাকে আপনি কারেক্টেড করে নিয়ে আসতে পারবেন। বাকি আল্লাহ ভরসা। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।